ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম সুমন হালদারের হত্যাকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ওই এলাকার লোকজন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, আরো জোরে, ফাঁসি চাই।
বিক্ষুব্ধ জনতা শুক্রবার বারোই জুলাই বিকাল পাঁচটার দিকে পাঁচগাঁও বাজার ওয়াহেদ আলীদন উচ্চ বিদ্যালয় ও পাঁচগাঁও বালুর মাঠ প্রাঙ্গণে এই মিছিল করেন।
ফাঁসি চাই, রাজাকার ফাঁসি চাই, পাঁচগাঁও মাটি ফাঁসি চাই।
এ সময় সুমন চেয়ারম্যানের খুনি নুর মোহাম্মদ, খুনি মিলনুর রহমান, ভোলা, কাউসার, সদাগার, শেখনুর, নূর হোসেনের ফাঁসি চান ওই এলাকাবাসী। এ সময় বিক্ষুব্ধ জনতা বিক্ষোভে ফেটে পড়েন ঘাতকদের ফাঁসির দাবিতে। বিক্ষুব্ধ জনতা এই বিক্ষোভ মিছিল নিয়ে পাঁচগাঁও বাজার ও তার আশেপাশে এলাকা প্রদক্ষিণ করে।
আল্লাহ পবিত্র মহরম মাসে আল্লাহ প্রথম জুমা।
একই দিন বাদ আছর সুমন চেয়ারম্যানের আত্মার মাগফিরাত কামনায় পাঁচগাঁও বাজার মোল্লা মার্কেটে দোয়া ও মাহফিলের আয়োজন করে ওই বাজারের ব্যবসায়ীরা।
আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি যারে যা।
বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মিজানুর রহমান মোল্লার নেতৃত্বে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রয়াত ইউপি চেয়ারম্যান সুমন হালদার এর ছোট ভাই লিমন হালদার, পাঁচগাঁও বাজার ব্যবসায়ী সুহেল মোল্লা, মনির বাগ, নুরু ব্যাপারী, সামাদ ব্যাপারী, জামাল হোসেন, রতন মোল্লা, সেলিম ব্যাপারী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় মিজানুর রহমান মোল্লা বলেন,
সুমন হাওলাদার বারান্দায় বসা ওই অরই লোকজন, এই যে যেগুলো আনি সন্ত্রাসী, এরে চাচা ভাতিজা, এরে বলছে এই রাজাকার তোর ভোটগুলা কো পাইলাম না, এই বুকে লাথি মারলো, পিস্তল দিয়ে গুলি করে বাইরে আমাদের সবাই ফাঁকা গুলি করতেছে। আমরা সুমন চেয়ারম্যানরে দৌড়ে ধইরা গাড়িতে ভইরা দিয়ে আমার ছোট ভাই সুহেল মোল্লা, আয়নাল, আমার ভাতিজা রাকিব প্রাইভেটে এই বাইক পথে পাঠাইছি, লৌহজং দিয়া টঙ্গিবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাইছি। আর সন্ত্রাসী চারটারে বসায় রাখছি, একটারে পিটাইছি, দুইটা পুলিশের সামনে পালাই গেছে। কাউসাররে আমরা পিটাইয়া পুলিশে শপথ করছি, আর পিস্তলধারী দুইজন আর মিলন সদাগর এটি পালাই গেছে।
আর আমার এই যে গুলিটা করছিল গত আট মাস আগে জাতীয় নির্বাচনের আগে, সবাই জানেন না আপনারা, পাঁচটা পিস্তল। আমি ওই এমপির প্রোগ্রাম নিয়ে যাইতেছি, এরকম অনেক লোকজন নিয়ে। তখন যদি প্রশাসনের কাছে আমি কি করি, থানায় যাই তো আমরা একটা কমপ্লেন করি, প্রশাসন অনেক পদের ডকুমেন্টস প্রমাণ এইটা সব দিছি। মামলা এন্ট্রি হওয়ার আগে গ্রামবাসী যা কিছু ময়মুরব্বী এলাকার সবার কথা না মানলে না এসে ধইরা মামলাটা আমি আপোষনামা দিতে বাধ্য হয়েছি। তখন যদি প্রশাসন ওদের ধইরা এগুলারে রিকভারি করতে, আজকে চেয়ারম্যান সুমন মরে না। সুমন চেয়ারম্যান হইল যদি নৌকায় নির্বাচন করছে, আমিও বিপক্ষে একটা নির্বাচন করছি, আমি ফেল করছি, সুমন পাশ করছে, আমরা মাইনে নিছি, একে অপরকে ফুলের মালা পরাই দিছি। পাঁচগাঁও ইউনিয়নটা ভালোই চলতেছে, চেয়ারম্যান হিসাবে খুব ভালো, খারাপ না, খারাপ ছিল না সুমন। কিন্তু রাজনীতিতে ভিন্ন মত থাকতে পারে। এই কতিপয় কিছু কুলাঙ্গার পিস্তলধারী সন্ত্রাসী আর এই বুকের ভিতরে গুলি করে আর দুনিয়াতে বিদায় করে দিল আমাদের সকলের চোখের সামনে, ধরতে পারলাম না।
উল্লেখ্য, গত সাতই জুলাই পাঁচগাঁও আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাসীরা প্রকাশ্যে গুলি করে পাঁচগাঁও ইউনিয়ন চেয়ারম্যান সুমন হালদারকে।
মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি সূরা তেলাওয়াত যাহা কিছু আমল করেছি ভোট থেকে মাফ করে আপনার রহমতের দ্বারা কবুল আর মঞ্জুর করে নেন।
পরে তাকে উদ্ধার করে টঙ্গিবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
দয়াময় আল্লাহ, মেহেরবান খোদা, আমরা আপনার গুনাহগার বান্দা।
এ ঘটনায় ঘটনার সময় তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করে এলাকাবাসী।
তোমাদের মাঝে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন।
পরে সাতজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুই তিনজনকে আসামি করে টঙ্গিবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করে নিহতের ছোট ভাই ইমন হালদার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
পুলিশ ঘটনার দিন স্থানীয়দের সহায়তায় তিন আসামিকে গ্রেপ্তার করলেও এখনও প্রধান আসামি সহ পলাতক রয়েছে চার আসামি।
ওয়ারহামনা وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
গত রোববার পাঁচগাঁও ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয় ম্যানেজমেন্ট কমিটির নির্বাচন হচ্ছিল, সভাপতি নির্বাচন। তা সকালবেলা আমরা গ্রামবাসী একটা জরুরি ভিত্তিতে সংবাদ পেলাম, কিছু কতিপয় সন্ত্রাসী আইসা স্কুলের কমিটি জোর করে জবরদখল করে নিয়ে নেব। আমাদের প্রতিষ্ঠাতা ছেলে মনিরুজ্জামান দেওয়ান, উনি হচ্ছে প্রার্থী, আর সাবেক চেয়ারম্যান মিলনুর হাওলাদার প্রার্থী ছিল। ওনার কাছে এলাকার কেউ কোনো কিছুতে আস্থা পায় না, আর শিক্ষা প্রতিষ্ঠানটা যার তার হাতে তুলেও দেওয়া যায় না। পাঁচগার বাজারে অজুখানা করার ভিতরে ওই সদাগর হাওলাদারের পাঁচ হাজার টাকা দিয়ে অজুখানা বানাইতে হয়েছে, এমনি সরকারি জায়গা। তা ওই লোকের কাছে শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে নিরাপদ থাকে? তাই জরুরিভাবে নির্বাচনের ব্যবস্থা হলো। আমি ছিলাম মনিরুজ্জামান দেওয়ানের পক্ষে এজেন্ট, আর সদাগর হাওলাদার ছিল মিলন চেয়ারম্যানের এজেন্ট। নির্বাচন হয়ে গেল সুন্দর মতো, এগারোটা ভোট, এগারো সদস্যের কমিটি যেহেতু, আমরা পালাম হচ্ছে নয় ভোট মনিরুজ্জামান দেওয়ানের পক্ষে, আর মিলন চেয়ারম্যান পাইলো মাত্র দুই ভোট। তো ভোট গনাগানি শেষ, আমি দুইটারে বুকে বুকে মিলাই দিয়া স্কুলে আম গাছের তলে আমার ভাই বেড়াদার নিয়ে যায় বসলাম।
আর ওদিনকা বেলবাড়ির ঘন্টা স্কুল ছুটি হয় না, পিস্তলের গোলাগুলির আওয়াজে স্কুল ছুটি হয়েছে। মানে আমরা সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে সন্ত্রাসীদের প্রতিরোধ করতে চাই। এই পাঁচগার ইউনিয়নে যাতে এই ধরনের মরণঘাতিক সংঘাত, পিস্তল বাহিনী না ঢুকতে পারে, সবাই কি একমত আছেন? সুমনের কাছে পরিষদ নিরাপদই ছিল, খারাপ ছিল না। সুমন কি বলেন? যাই হোক, আজকাল সুমনের আত্মার মাগফিরাত কামনা করছি।
এর আগে গত বৃহস্পতিবার এগারোই জুলাই পাঁচগাঁও আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ে সুমন হালদার এর এর মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ডেস্ক নিউজ, Bikrampur chitra।